একবার একটি ছোট্ট গ্রামে এক দুধওয়ালা বাস করত। প্রতিদিন সে দুধ বেচে তার সংসার চালাত। কিন্তু সে একদিন একটি আজব উপায় বের করল। সে দুধের সঙ্গে জল মিশিয়ে বেশি লাভ করতে লাগল। এতে তার আয় দ্বিগুণ হয়ে গেল। একদিন রাজ্যের রাজা গ্রামে এলেন। তিনি জানালেন যে সবার থেকে কর নেওয়া হবে এবং কর হিসাবে যে যার উপার্জনের উৎস দেখাতে হবে। দুধওয়ালা ভয়ে ছিল, কারণ সে জানত তার দুধে জল মেশানোর কৌশল ধরা পড়ে যাবে। কিন্তু তার দুধ রাজাকে এতটাই সুস্বাদু মনে হল যে রাজা তাকে বললেন, তোমার দুধের স্বাদ অনেক ভালো, আজ থেকে তুমি রাজপ্রাসাদের জন্য দুধ সরবরাহ করবে। দুধওয়ালা আনন্দে রাজপ্রাসাদের জন্য দুধ সরবরাহ করতে শুরু করল। কিন্তু লোভের বশে সে আবারও দুধে জল মেশাতে শুরু করল। কিছুদিন পর রাজা দুধ পরীক্ষা করলেন এবং বুঝলেন যে দুধে জল মেশানো হচ্ছে। তিনি দুধওয়ালাকে ডেকে বললেন, লোভে পাপ, পাপে মৃত্যু। তুমি তোমার সৎভাবে উপার্জন বাড়াতে পারতে, কিন্তু লোভের জন্য এখন তোমার ব্যবসা বন্ধ হবে।